আমি পরিপূর্ণ নই, আমি খুব সাধারণ ঘরের একজন সাদামাটা গ্রাম্য গৃহবধূ। তা সত্ত্বেও যারা আমাকে একটু হলেও গুরুত্ব দেয়, যারা আমার মূল্য বোঝে, যারা আমায় একটু হলেও ভালোবাসে, মন থেকে বলি তাদেরকে আমি অনেক ভালোবাসি। এই প্ল্যাটফর্মে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। তাদেরকে চোখে দেখি আর না দেখি, ক্যামেরার এপার ওপার থেকে তাদের প্রতি অর্থাৎ তোমাদের প্রতি একটা টান চলে এসেছে। আর সেই টানের থেকেই হয়তো প্রত্যেকটা দিন তোমাদের কাছে আসার চেষ্টা করতে হয়। যাকে অনেক গল্প অনেক কথা হবে তো তোমাদের সাথে, তার আগে পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি গো। আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল আর বাসি কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে রান্নাঘরে চলে এসেছি। বাসি গ্যাসটাকে মুছে তারপর প্রথমে সোনার জন্য একটু খাবার করে নিলাম। আসলে কি বলতো, এখন আর দুধ পাওয়া যাচ্ছে না, তাই সোনাকে কেশর বাদামটা কিন্তু জলে গুলেই খাওয়াতে হচ্ছে। আজকে আগে আগে ছেলের জন্য কমপ্ল্যানটা রেডি করে নিয়েছি, আর তারপর একটা ওভেনে দেখো চা বসিয়ে দিয়েছি। আর একটা ওভেনে কি ভাজা করছি বলো তো, ওটা হচ্ছে মাখানা। আসলে অনেক দিন হলো আমার ঘরে মাখানাগুলো রয়েছে, কাজের আটকে, ইস কাজের আটকে না, কাজের তাড়াহুড়োতে এসবগুলো ভাজাভাজি করতে আর মনেই থাকে না। আজকে যেহেতু বর বাড়ি আছে, সেহেতু দেখলাম যে ঘরে মুড়ি আছে, বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো ওই মাখানা দিয়েই সকালবেলার চাটা খাবো। আর মাখানা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, তবে যদি আমরা প্রত্যেক দিন খেতে পারতাম তাহলে বেশ ভালো হতো। কি বলো তো, ঘরে থাকা সত্ত্বেও না আমরা এই কাজের তাড়াহুড়োতে এগুলোকে ভাজাও করতে পারি না আর খেতেও পারি না। যাকে গল্প করতে করতে এখন সকালের রান্নাটাকে আমি বসিয়ে দিচ্ছি। আজকে একটু চাপ আছে কাজের, কেন জানো? আজকে আমার এই ছোট্ট রান্নাঘরটা অনেক দিন হলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেই পুজোর সময় না পুজোর আগে একবার যেন করেছিলাম, তারপরে আর করিনি। ওই একটু আধটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে আর কি। তাই যেহেতু আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, তাই রান্না বান্নার ঝামেলাটা একটু চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দিয়েছি বলতে রান্না বান্নার ঝামেলাটা আজকে কমিয়ে দিয়েছি। আজকে খিচুড়ি রান্না করব সকাল সকাল, আর খিচুড়ি রান্না করতে তো এমন বেশি টাইম লাগে না, আর যতটুকু টাইম আমার হাতে থাকবে ঠিক সেই সময়ের মধ্যে আমি সমস্ত কাজগুলো সেরে নেব। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আবার চা বসিয়েছিলাম। আসলে গতকালকের একটু বাসি দুধ ছিল, যেহেতু সেটা ফ্রিজে ছিল না আর জাল দেওয়া দুধ ছিল, সেই জন্য সোনাকে খাওয়াইনি। সেই দুধটা দিয়ে আমি কিন্তু একটু চা করে নিয়েছি।
এখানে দেখো আমার বড় বড় যে সমস্ত কৌটোগুলো আছে, কিছুটাতে আটা রয়েছে, কিছুটায় রয়েছে মাখানা, আর কিছু কৌটো রয়েছে খালি। সেগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, কেন কি এই ঘরেই রান্না করা হয় আর কৌটোগুলো মিটকেসের উপরেই সাজানো গোছানো থাকে। তাই যখন আমরা তরকারিতে ফোড়ন দিই, তেল ছিটে কিন্তু সেই কৌটো কাটাতেই লেগে থাকে। দেখবে রান্নাঘরে তেল ছিটে পুরো ঘর ছড়িয়ে যায়। সত্যি কথা বলতে কি জানো তো, কাজের চাপটা যদি একটু কম থাকতো তাহলে হয়তো প্রত্যেক দিন রান্নার পর হালকা হাতে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতাম, তাহলে অতটাও নোংরা হতো না। তবে আমার রান্নাঘরটা যে খুব একটা নোংরা হয় তাও কিন্তু নয়, আমি মাঝে সাঝে একটু আধটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। মানে রান্নার সাথে সাথেই যতটা সম্ভব হয় ততটা গুছিয়ে রাখারও চেষ্টা করি গো। দেখো, শুধুমাত্র রান্নাঘর নিয়ে কিংবা নিজের কাজ নিয়ে পড়ে থাকলেই তো চলবে না, ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে সামলাতে হয়। আর আমার ছেলেটা যে পরিমাণ চঞ্চল, ওকে সামলানো যে কতটা কঠিন, আর ওকে সামলেও যে আমি প্রত্যেক দিন তোমাদের কাছে পৌঁছাই, সেটাই কিন্তু আমাদের কাছে অনেকটা। যাকে গল্প করতে করতে মিটকেসটাকে আমি মুছে নিয়েছি, সোনাকে তো তার ফাঁকে খাইয়েও দিয়েছি, আর ওকে ওর বাবা একটু ঘুরতে নিয়ে গেছে। আর সেই সুযোগে আমি কিন্তু এই যে কৌটো টৌটোগুলো দেখছো, এগুলোকেও মুছে নিচ্ছি, আর আমার যে ছোট্ট র্যাকটা আছে সেটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। এটাকে বাইরে নিয়ে ধোয়ার মতো পরিস্থিতি এখনও আসেনি, মানে এটা কিন্তু এখনও অতটা পরিমাণে নোংরা হয়নি। মাঝে সাঝে এটাকেও আমি মুছে টুছে রেখে দিই আর কি। যাকে এ পর্যায়ে একটা কথা তোমাদের সাথে না বললেই নয় গো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আমার রান্নাঘরে গ্যাসের বাঁদিকে যে একটা তক্তা রয়েছে, সেই তক্তার উপরে আমার যে সমস্ত মশলার কৌটো থেকে শুরু করে ছোটোখাটো কৌটো আছে, ঝুড়ি আছে, ওই ঝুড়ি আর ওই কৌটোগুলো ভীষণ পরিমাণে তেল চিটচিটে পড়েছিল, সেগুলোকে বাইরে নিয়ে এসে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর এই যে দেখো সব কৌটোগুলো সাজিয়ে নিয়ে বসেছি, আর এগুলোকে কিন্তু আমি সুন্দর করে সাবান দিয়ে মেজে ঘষে নিয়েছি। তার সাথে বেশ কয়েকটা থালা বাসনও ছিল, সেগুলোকেও ধুয়ে মেজে তারপর এই যে সিঁড়ির উপরটাতে রোদে দেবো। অন্য অন্য দিন কিন্তু নিচেই রোদে দিই, তবে আমার ছেলেটা না নিচে রোদে দিলে কি করে, সব জিনিসগুলো লণ্ডভণ্ড করে ফেলে দেয়, সেক্ষেত্রে আমার খাটনিটা বাড়ে। আর আজকে আর এগুলোকে নিচে রোদে দিলাম না, একেবারে সিঁড়ির উপরেই রোদে দিয়ে রাখছি। দেখো আমি জীবনে কি পেয়েছি আর ভবিষ্যতে আমি কি পাবো, এটুকু ভাবনা তো আমার রয়েছে। তার সাথে সাথে জানো তো আমি এটাও ভাবি যে আমাকে ভগবান যতটুকু যা দিয়েছে ততটুকু নিয়েই আমাকে কিন্তু সুখী থাকতে হবে। আমি চাইলেই এখন আমার এই বর্তমান পরিস্থিতিটা কিন্তু পরিবর্তন করতে পারবো না। হ্যাঁ, আজকে আমার টিনের ঘর আছে, আজকে আমার পাটকাঠির ভাঙাচোরা রান্নাঘর, তবে ভবিষ্যতে যে সেটা পরিবর্তন হবে না তা তো বলবো না, কেন কি বর তো কিছু না হলেও কিছু মাসে ইনকাম করে, একটা সরকারি চাকরি করে। এখন হয়তো পরিস্থিতির শিকারে পড়ে আমরা এইভাবে রয়েছি, তবে হয়তো আমাদের এই কষ্টটা আর কিছুদিনই করতে হবে। তারপর আস্তে আস্তে করে ভাবছি যে ঘর দোর করার দিকে এগোবো, কেন কি দেখতে দেখতে জানো তো ছেলেটা বড় হচ্ছে, আর কয়েকদিন পর তাকে একটা ভালো স্কুলে পড়াতে হবে, তাকে আরও দু জায়গায় টিউশন দিতে হবে, তার সাথে রইল বাইরের খরচ। তাই অনেক কিছু ভাবনা চিন্তা করে আমাদেরকে একটু একটু করে পদক্ষেপ ফেলতে হবে, আর একটু একটু করে আমাদের ইচ্ছেগুলোকে মনে হয় পূরণ করতে হবে। তবে জানি না যে কত তাড়াতাড়ি আমাদের এই ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবো। পর্যায়ে একটা কথা বলি, দেখো বেশ কয়েকটা নতুন বন্ধু আছো যারা হয়তো আমাকে বন্ধু করেছো, কিন্তু তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা উল্লেখ করে আরও বাড়িয়ে দিলাম বলে একটা কমেন্ট করে আসছো। এতে করে জানো তো আমার যেমন ক্ষতি হচ্ছে, তার সাথে সাথে ক্ষতিটা কিন্তু তোমাদেরও হচ্ছে। প্রত্যেকটা বন্ধুকেই আমি ব্যাক দিতে চাই, প্রত্যেকটা বন্ধুর পরিবারেই আমি যেতে চাই। তবে তোমরা জানো তো এরকমভাবে কমেন্ট না করে আমার কমিউনিটিতে একটা লেটার রেখে এসো, আর আমার কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে এসো যে দিদিভাই ভিডিওটি ভালো লাগলো কিংবা পাশে থাকলাম, এরকম বলো, তাহলেই আমি বুঝে নেব। আর তার উপরে তোমরা যে এই সমস্ত কমেন্ট করো, ইউটিউব কিন্তু সবার উপর নজর রাখে, এই কথাটা কি তোমরা জানো? করে আমরা নিজেরাই কিন্তু নিজেদের ক্ষতি করেই চ্যানেলটা গ্রো করে না। যাকে চলো, গল্প করতে করতে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। এ পর্যায়ে দিনের বেলা আর কিচ্ছু করতে পারিনি, সোনার বিরক্তির জ্বালায় কোনো কাজে হাত দিতে পারিনি, তাই সোজা চলে এসেছি সন্ধেবেলা। আমার গ্যাসের নিচে যে টেবিল ক্লথটা পাতা থাকে সেই টেবিল ক্লথটা আজকে চেঞ্জ করেছি। আমি দুটো টেবিল ক্লথ রেখেছি সপ্তাহে সপ্তাহে পাল্টানোর জন্য, কিন্তু কি বলো তো এখন আর না প্রত্যেক সপ্তাহে এগুলো পাল্টানো হয় না, তাই পনেরো দিন অন্তর অন্তর কিংবা মাসখানেক অন্তর অন্তরই পাল্টানোর চেষ্টা করি। তবে এবার যেন অনেকটাই লেট হয়ে গেছে। এই দেখো এই দুটো তেলের জার, এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, দুটোর দাম আশি টাকা নিয়েছিল, মানে এক একটা চল্লিশ টাকা করে। একটাতে সয়াবিন তেল রেখে দিলাম আর একটাতে রেখে দিচ্ছি সর্ষের তেল। এই গোলাপি কালারের কৌটোটা দেখছো, এটা কিন্তু আজকে নতুনই রাখছি আমার রান্নাঘরে। যাকে রান্নাঘরে নতুন কিছু আসলে ঘরের সৌন্দর্যটা কি একটু হলেও পরিবর্তন হয়? আসলে একটা জিনিসও যদি আমাদের ঘরে নতুন আসে তাহলে ঘরটাকে একটু হলেও নতুন লাগে, আর আমাদের মনে উৎসাহটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। যাকে গল্প করতে করতে দেখো মিটকেসের উপরটাকে আমি গুছিয়ে নিয়েছি, ওদিক থেকে আমার যে থালা বাসনের র্যাকটা সেটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যাই হোক, থালা বাসনের র্যাকটা গোছানো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এ পর্যায়ে আমার রান্নাঘরটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।